আজকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যে জায়গাতে এসেছি সেটার লোকেশনটা আমি ভিডিও শেষে বলবো। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখে আপনারা গেস করেন জায়গাটা কোথায় হতে পারে। যখন আমি গিয়েছিলাম তখন গেটটা একেবারে ভেঙে গিয়েছিল, আগে কিন্তু এরকমটা ছিল না। তারপর এখানে আমি যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পড়ার কারণে সেদিকে যাওয়া যাচ্ছে কিনা আমি ট্রায়াল দিচ্ছিলাম, বাট সেখানে ঘাসের কারণে যাওয়া যাচ্ছিল, পানিটা তেমন একটা দেখা যাচ্ছিল না। ভেবেছিলাম বৃষ্টিতে না ভিজার জন্য এটা টিনের নিচে একটু দাঁড়াবো, বাট সেটাও হলো না, সেখানে দাঁড়ানোর মতো কোনো স্কোপ ছিল না। বাট এদিকে আরেকটা কুঠির রয়েছে, এখানে নিচে কিছুক্ষণ দাঁড়ালে দেখা যাক বৃষ্টি পড়ে কিনা। না, এটার উপরে কোনো কিছুই ছিল না, যদিও বা টিনের পাশে গিয়ে একটু দেখছিলাম, বাট এখানে তালা মারা ছিল দরজাটা। তবে এই জায়গাতে এসে আমার বেশ ভালোই লাগছে, যদিও বা সেদিন বৃষ্টি পড়ছিল, হাঁটতেও বেশ ভালোই লাগতেছে। তবে একটা কথাই বলবো, আমি যখন এর আগে গিয়েছিলাম বাট তেমন ভালো করে ভিডিও করা হয় নাই, বাট এইবার ভিডিও করেছি ঠিকই, বাট এখন আগের মতো তেমন কিছুই নাই। প্রথম প্রথম একটা জিনিস তৈরি করলে কিন্তু অনেক সুন্দর থাকে। তারপর আমি একটা কথা বলবো, এই জায়গাতে যদি আপনারা আসেন তাইলে একটা সুন্দর মনোরম পরিবেশ পাবেন। যদি এখানে আসেন তাইলে আমি বলবো যে সূর্যাস্ত দেখার জন্য এই দোলনাতে চড়ে চড়ে আপনারা উপভোগ করতে পারবেন। তাছাড়া পিছনে ছোট ছোট কুটিরগুলোও রয়েছে, ভারী সুন্দরও দেখাচ্ছে। আমি এখানে দোলনার উপরে উঠেছি ঠিক আছে, বাট দোলনা থেকে কিছুতেই নামছি না। যতই আমি চড়তেছিলাম ততই আমার বেশ ভালোই লাগছে দোলনাতে চড়ে। আর ভিডিও করার জন্য কতটা কষ্ট করতে হয় সেটা যে কন্টেন্ট ক্রিয়েট করে বা ভিডিও তৈরি করে তারাই একমাত্র জানে। বৃষ্টি পড়ছে ঠিক আছে, বাট পর্যটকদের কিন্তু ঘোরাফেরা কখনোই বন্ধ হবে না। যারা ঘোরার জন্য পাগল তারা অবশ্যই সবসময় ঘুরতে থাকে। সেই সাথে এখানে আমি দেখতে পেলাম ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু নিজের মতো করে অনেক খেলতেছিল, আর ছোট কুটিরগুলো দিয়ে বসে থাকতেও বেশ ভালো লাগছে। কুটিরগুলো কিন্তু আগে অনেকটা ভালো ছিল, এখন কিন্তু সেই কুটিরে বসলেও কিন্তু বৃষ্টি, যেহেতু বৃষ্টির জন্য একটু প্রবলেম হয়, কারণ সেখানে ফোঁটাগুলো গায়ে পড়ে। এই জায়গাটা যদি বলি আমি ফ্যামিলিকে নিয়ে আসতে চাইলে আপনারা নিয়ে আসতে পারেন, কারণ এই জায়গাটা অসম্ভব সুন্দর দেখায় ফ্যামিলির জন্য। তাছাড়া এখানে কোনো টিকিট লাগে না, সেজন্য আমার সবথেকে বেশি বেস্ট মনে হয়। এখানে যে দোকানটা রয়েছে আপনারা চাইলে সেখান থেকে খাবারের অর্ডারও করতে পারেন। আমি যে দোলন খাচ্ছিলাম তার পশ্চিম পাশে কিন্তু সাগরও রয়েছে। এর আগে কিন্তু এদিকে একটা সাঁকো ছিল, বাট এখন সেটা নাই, কারণ হচ্ছে বৃষ্টির কারণে সেটা ভেঙেও গিয়েছে। অবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে এটার লোকেশনটা হচ্ছে হালিশহর চৌচালা সানসেট পয়েন্ট। অনেকে হয়তো বড়পোল দিয়েও আসতে পারেন, তাছাড়া হচ্ছে যে যারা সিটি গেট পার হয়ে আসতে চান সেদিকেও আসতে পারেন, আর পতেঙ্গা সি বিচ দিয়েও সেখানে আসতে পারেন। যাদের নিজস্ব গাড়ি আছে তাদের জন্য তো কোনো কথাই নাই, সেখানে আসার জন্য খুবই সুবিধা। আজকের ভিডিওটা পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও।